তৃণমূল বিজেপিকে নিয়ে শান্তিপুরের মানুষ আর অশান্তি চায় না, তারা শান্তি চায়, কাস্তে হাতুড়ি তারার পক্ষে থাকতে চায় এবং দুবারের পরীক্ষিত সাংসদ যারা পার্লামেন্টে পাড়ার কথা পার্লামেন্টে বলার হক রাখে, ধক রাখে এবং অধিকার নিজেরা নিজেদের দাবিতে জিতে নিয়ে আসতে পারে, সেই অলকেশ দাসকেই তারা পার্লামেন্ট।
কেন সিপিএম কে ভোট দেবে মানুষ?
কারণ মানুষ চাকরি চাই, বেঁচে থাকতে চাই, দুর্নীতি চায় না, নিজের দেশে নাগরিক হয়ে বাঁচতে চাই, তাই ভোট দেবে।
আরেকটা প্রশ্ন রাখবো, ইতিমধ্যে রানাঘাট লোকসভা কেন্দ্র কিন্তু পাখির চোখ করেছে শাসক বিরোধী দুই শিবিরই। একে প্রধানমন্ত্রী,
তার মানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে পায়ের নিচের জমি সরে গেছে।
মীনাক্ষীদি, সন্দেশখালীর ঘটনা নিয়ে কি বলবেন? মানুষ তো বিভ্রান্ত। একবার তৃণমূলের
কোনো মানুষ বিভ্রান্ত নয়, টিভির পর্দাতে মানুষ চলে না। সন্দেশখালিতে মানুষের জমি লুট হয়েছে, সন্দেশখালিতে যারা ধরা পড়েছে তারা বালুর সঙ্গে রেশনের চাল চুরি করেছে, সন্দেশখালিতে মায়েদের ইজ্জত লুট হয়েছে, সন্দেশখালিতে বেকার ছেলে মেয়েদেরকে 100 দিনের কাজ না দিয়ে বাইরে কাজ করতে যেতে বাধা দিয়েছে, সন্দেশখালিতে জোর করে ধানের জমি জলকর করেছে। কোনটা মিথ্যে, কোনটা বিভ্রান্তিমূলক? যেটা টিভির পর্দায় ওরা চালাতে চাইছে সেটা বিভ্রান্তিমূলক। পশ্চিমবঙ্গের মানুষ এত বোকা নয়। এটা তেভাগার আন্দোলন, এটা বর্গার আন্দোলন, এটা স্বাধীনতা আন্দোলনের মাটি।
রাজ্যপাল প্রসঙ্গে কি বলবেন?
মানুষ যোগ্য জবাব দেবে, কিচ্ছু বলার নেই।
রাজ্যপাল প্রসঙ্গে কি বলবেন?
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।